সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে আলী আজগর তাবিজের কিতাব। আলী আজগর তাবিজের কিতাবের মধ্যে সম্পূর্ণ গুরুবিদ্যার যে কাজগুলো থাকবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, আপনারা যারা হাজিরা দেখতে চান, পানির মধ্যে হাজিরা দেখে যে কোনো সমস্যার বিষয় সমাধান দেওয়ার বিষয় জানতে পারবেন, বুঝতে পারবেন, এই ধরনের কাজ এই বইটার মধ্যে পাবেন। যাদের জিনগ্রস্ত সমস্যা আছে, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবিরের কাজগুলো বইটির মধ্যে পাবেন। শত্রুকে ধ্বংস করা কাজ পাবেন, স্বামী স্ত্রীর মিল মহব্বতের কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। আপনাদের মনের মানুষ যদি আপনাকে ছেড়ে চলে যায় বা অন্য কারোর সাথে পরক্রিয়ায় লিপ্ত হয় বা আপনার সম্পর্ক বিচ্ছিন্ন করে অন্য কারোর সাথে সম্পর্কে চলে যায়, তাহলে তাকে কিভাবে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন সেই নকশাগুলো এই বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটি যারা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করেন। এখানে দেখেন যে আপনারা যারা মোয়াক্কেল চালান করতে পারবেন, ইনশাল্লাহ মোয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি করার তদবিরের কাজ করতে পারবেন। সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ চালানি, রোগীর রোগ পরীক্ষা করার জন্য পরীক্ষিত তদবির, শত্রুর উপর ভূত চালানি, রোগীর উপর জিন হাজির করার কবচ, শয়তান জিন চালান, নারী কাটা বান। বইটি আপনারা যারা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। জিন চালান করে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে হাজির করার কুফরি নকশা আপনারা বইটি দেখেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, বশীকরণ চালানি, জিন ভূত দেও দানব জাদুটনা কুফরি নষ্ট করার পরীক্ষিত নকশা, পেট থেকে সমস্ত জাদুটনা কুফরি বের করার নকশা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার নকশা। তো এই যে কাজগুলো আপনারা দেখলেন, এই ধরনের কাজ আপনারা যারা করবেন, এটা অনেক পরীক্ষিত এবং পাওয়ারফুল, এবং আমি নিজেও এই বইটা থেকে কাজ করে কাজের রেজাল্ট পেয়েছি। আপনারা এই বইগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি আপনারা নিতে পারবেন। বই অর্ডার করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। বই আপনারা হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করবেন, এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদেরকে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে দেখাবো। তো সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।